অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইভ। তো আজকের দিনভর আপনাদের অপেক্ষার প্রহর গুনতে হয়েছে যে isl এর ব্রডকাস্টিং বিড কারা পাবে, isl আপনারা কোথায় দেখতে পাবেন। আজকের মিডিয়া টেন্ডার ওপেন করার কথা ছিল, তো সেটা কিন্তু হয়ে গিয়েছে আজকে সকাল নটার সময়, সরি এগারোটার সময়। নটা থেকে একটা মিটিং হয়েছিল, এগারোটার সময় টেন্ডারটা খোলা হয় এবং সেই মিডিয়া টেন্ডারগুলো এগারোটার সময় খোলার পর দিনভর আলোচনা চলে। দিনভর ভারতীয় ফুটবলের সমর্থকদের জন্য একটা অপেক্ষার প্রহর ছিল, তো শেষ পর্যন্ত বিডটা কে জিততে পারে। তো সেই রেজাল্ট কিন্তু এই মুহূর্তে এসে গিয়েছে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা, বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা, সেগুলো নিয়ে আপনাদেরকে আপডেট দেব। অলরেডি অনেকে জয়েন করে গিয়েছেন, যারা জয়েন করেছেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দেবেন, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে রিচ করতে পারি। সো একটু আপনাদেরকে যদি ব্যাকগ্রাউন্ডের স্টোরিটা বলি, অনেকেই কিন্তু বিট করেছিল, প্রায় সাতটার মতো বিট জমা পড়েছিল এবং ফাইনাল রাউন্ডে তিনজন কিন্তু পার্টিসিপেন্ট ছিল, এবিপি নেটওয়ার্ক, এফএসডিএল অর্থাৎ আইএমজি রিলায়েন্সের জিও হটস্টার এবং Fancode. And the most important thing is that Fancode is the winner. তো Fancode কিন্তু মিডিয়া রাইটের টেন্ডারটা জিতেছে। তো স্বাভাবিকভাবেই আপনাদের একটা প্রশ্ন এখানে আসতে পারে, তবে কি টিভিতে আমরা খেলাটা দেখতে পারবো না? কারণ ফ্যানকোডের অবভিয়াসলি কোনো টিভি চ্যানেল নেই। তো অবশ্যই সেই ব্যাপারটা নিয়েও আপনাদেরকে আপডেট দেবো। একটু আমরা ওয়েট করে যাই, কিছু মানুষ আর একটু জয়েন করুন। আমি দেখতে পাচ্ছি যে প্রায় একশো জনের কাছাকাছি জয়েন করে গিয়েছেন। সকলকে বলবো যে যারা স্ট্রিমিংটা জয়েন করেছেন একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, যাতে আমরা আরও বেশি মানুষকে রিচটা করতে পারি, কারণ অনেক বেশি মানুষ কিন্তু এই স্ট্রিমিংটা দেখার জন্য অপেক্ষা করছেন। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সমস্ত সঠিক তথ্য পেতে গেলে আপনাদেরকে কিন্তু ফুটবল দুনিয়াতে আসতেই হবে। তো যাই হোক, আমি একটু ব্রেকডাউনটা বলে দিই। প্রথমত মিডিয়া রাইটের যে সত্ত্বটা, যে টাকাটা, সেটা কিন্তু এই সিজনে অনেকটাই কমে গিয়েছে এবং তার একটা ড্রাস্টিক ফল্ট হয়েছে এবং এই ড্রাস্টিক ফলের জন্য রেসপন্সিবল কিন্তু অবশ্যই দীর্ঘদিনের একটা যে ডিলে এবং অবশ্যই ভারতীয় ফুটবলের যে একটা সমস্যা সেটা নিয়ে তো একটা ব্যাপার চলছে। কমার্শিয়াল পার্টনারের টেন্ডার কমার্শিয়াল পার্টনারের টেন্ডার আজকেরই খোলার কথা ছিল। তো যাই হোক, তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে isl এর যে মিডিয়ার যে টেন্ডার, সেই টেন্ডারে কিন্তু একটা হিউজ হিউজ ড্রাস্টিক ধস, ড্রাস্টিক ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখানে Fancode তারা কিন্তু টেন্ডারটা জিতে নিয়েছে এইট পয়েন্ট সিক্স টু করোড়ে, অর্থাৎ আট পয়েন্ট ছয় দুই কোটি টাকায় Fancode কিন্তু এই টেন্ডারটা জিতে নিয়েছে। এবার আপনাদের মনে হতেই পারে আট পয়েন্ট ছয় দুই কোটি টাকা, এটা তো খুব একটা খারাপ ব্যাপার নয়, কারণ টাকার অঙ্কটা যথেষ্ট বেশি এবং এখান থেকে প্রায় one point six two crore, এক কোটি বাষট্টি লক্ষ টাকা ফেডারেশন কিন্তু মিডিয়া সত্ত্ব থেকে লাভ করবে। এই অ্যামাউন্টটাও কিন্তু খুব একটা কম নয়, এটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তা সত্ত্বেও কিন্তু আমরা যদি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমটাকে কনসিডার করি, দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের থেকে কিন্তু এই সিজনে ম্যাচ প্রতি যে টাকা, সেই টাকায় কিন্তু একটা ড্রাস্টিক ধস হয়েছে এবং one point six eight crore থেকে সেটা অনলি নাইন পয়েন্ট ফাইভ ল্যাক্সে নেমে এসেছে। Point to be noted, one point six eight crore থেকে নাইন পয়েন্ট ফাইভ ল্যাক্সে নেমে এসেছে। এটা কিন্তু একটা হিউজ হিউজ ফল। অর্থাৎ যদি আপনাদেরকে ব্যাপারটা একটু পরিষ্কার করে বোঝাই, কোনো একজন ব্রডকাস্টিং পার্টনার তারা দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ম্যাচ প্রতি খরচ করত এক কোটি আটষট্টি লক্ষ টাকা, কিন্তু এই সিজনে কোনো একজন ব্রডকাস্টিং পার্টনার অর্থাৎ Fancode তারা কিন্তু ম্যাচ প্রতি খরচ করবে নয় পয়েন্ট পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বুঝতেই পারছেন এটা কিন্তু একটা হিউজ হিউজ একটা ড্রাস্টিক ফল আছে। একশো জনের উপর জয়েন করেছেন এবং পঞ্চাশটা লাইকও দেখতে পাচ্ছি না। একটু আপনাদেরকে আপডেটটা দিচ্ছি, একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন যাতে আমরা আরও বেশি মানুষকে রিচ করতে পারি। কিছুই না, একটু আঙুলটা দিয়ে স্ক্রিনের ওপর ডাবল ট্যাপটা করে দিন। যাই হোক, যেটা বিষয় সেটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমরা গত সিজন অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আমরা যে জিনিসটা দেখেছিলাম যে কোনো একজন ব্রডকাস্টিং পার্টনার এবং স্টার জিও হটস্টারের কাছে ছিল, তারা কিন্তু ম্যাচ প্রতি খরচ করত এক কোটি আটষট্টি লক্ষ টাকা। এই সিজনে Fancode যারা টেন্ডারটা জিতে নিয়েছে তারা কিন্তু ম্যাচ প্রতি খরচ করবে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বুঝতেই পারছেন একটা হিউজ ড্রাস্টিক ফল, এবং এটা কিন্তু অবশ্যই চিন্তার একটা কারণ তো বটেই। তো যাই হোক, আলটিমেটলি কিন্তু যারা শেষ পর্যন্ত এই প্যাকেজটা জিতেছে, Fancode package A eight point six two crore এই টাকায় কিন্তু তারা জিতেছে। এবং ওয়ার্ল্ড ফিড অর্থাৎ এর প্রোডাকশনটা বিদেশের ক্ষেত্রে কেপিএস স্টুডিও কেপিএস স্টুডিও তারা কিন্তু ওয়ার্ল্ড ফিডের প্রোডাকশন রাইটটা পেয়েছে। তারা কিন্তু five point seven five crore অর্থাৎ পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কেপিএস স্টুডিও তারা কিন্তু ওয়ার্ল্ড ফিডের টেন্ডারটা জিতে নিয়েছে। তো এইবার স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠতে পারে, কারণ আপনাদের এইসব টাকার অঙ্কগুলো হয়তো জেনে খুব একটা কোনো কাজ নেই, আপনারা নিশ্চয়ই জানেন। কারণ আপনাদের স্বাভাবিকভাবে একটা প্রশ্ন চলে আসবে, তাহলে আমরা ম্যাচটা কীভাবে দেখবো বা ম্যাচেসগুলো কীভাবে আমরা দেখবো। দেখুন, Fancode তো অবশ্যই সাবস্ক্রিপশন নিতে হবে, সাবস্ক্রিপশন ছাড়া আপনারা Fancode দেখতে পারবেন না। এবং Fancode কিন্তু একা আসবে না, সেক্ষেত্রে সোনি যারা কিন্তু বিট করেনি, মোস্ট প্রবাবলি Fancode কিন্তু সোনির সঙ্গে তারা টাই আপ করবে। তো ম্যাচেসগুলো আপনারা খুব সম্ভবত সোনিতে টিভিতে দেখতে পারবেন এবং Fancode কিন্তু আপনাদেরকে লাইভ স্ট্রিমিং অবশ্যই সেটা কিন্তু একটা টাকা দিয়ে পয়সা দিয়েই কিন্তু দেখতে হবে, সাবস্ক্রিপশন নিয়েই কিন্তু দেখতে হবে। তো এইটাই হচ্ছে ব্যাপার। সো Fancode কিন্তু দেখুন, Fancode স্ট্রিমিং যে খুব একটা খারাপ হয় এরকমটা কিন্তু নয়, আপনারা কিন্তু বেশ কিছু নতুন জিনিস দেখতে পারবেন। এবং এআইএফএফ এর তরফ থেকে যে টেন্ডারটা ফ্লোট করা হয়েছিল সেই টেন্ডারে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছিল, ছাব্বিশটা মাল্টি ক্যাম দিয়ে কিন্তু ম্যাচটা দেখানো হবে। তো স্বাভাবিকভাবেই যদি সত্যিকারের এরকম ছাব্বিশটা মাল্টি ক্যাম দিয়ে ম্যাচ দেখানো হয় তাহলে কিন্তু স্ট্রিমিং কোয়ালিটি যথেষ্ট ভালো হবে, এইটুকু আমার ব্যক্তিগতভাবে মনে হয়। বাট Fancode কিন্তু টাকার পরিমাণটাও যে খুব একটা কম থাকবে এইরকমটা কিন্তু নয়। যদিও Fancode তারা টিভি ব্রডকাস্টিংয়ের ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানায়নি, বাট যেটা আমার ধারণা বা যেটা শোনা যাচ্ছে সূত্র মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে, সোনির সঙ্গে কিন্তু তারা টিভি রাইটসের ব্যাপারে টাই আপ করবে। অতীতে কিন্তু এই জিনিসগুলো তারা করেছে, কারণ Fancode কিন্তু আপনারা দেশ বিদেশের বিভিন্ন খেলা দেখতে পান এবং সেক্ষেত্রে কিন্তু সোনির সঙ্গে তাদের একটা টাই আপ রয়েছে। এক্ষেত্রেও কিন্তু সোনি স্পোর্টস নেটওয়ার্কের সঙ্গেই তাদের একটা টাই আপ দেখার হিউজ সম্ভাবনা রয়েছে। তো আলটিমেটলি Fancode আপনারা লাইভ স্ট্রিমিং দেখতে পারবেন এবং সোনি স্পোর্টস নেটওয়ার্ক এইচডিতে মোস্ট প্রবলি আপনারা কিন্তু টিভি ব্রডকাস্টিংটা দেখতে পারবেন। যদিও Fancode ইনিশিয়ালি টেন্ডারটা জিতেছে, তারা কিন্তু টিভি ব্রডকাস্টিংয়ের ব্যাপারে এখনও পর্যন্ত চূড়ান্তভাবে কোনো কিছু জানায়নি। আমি কিন্তু জাস্ট আপনাদেরকে টেন্টেটিভলি একটা আপডেট দিয়ে রাখলাম, ঠিক আছে? তো অবশ্যই সোনি স্পোর্টস নেটওয়ার্কের ক্ষেত্রে আপনাদের চ্যানেলটা নিতে হবে, স্বাভাবিক ব্যাপার। তো সোনি স্পোর্টস নেটওয়ার্ক কিন্তু অবশ্যই এক্ষেত্রে আপনাদের এর যে চ্যানেলের যে সাবস্ক্রিপশন সোনি স্পোর্টস এইচডির জন্য মোস্ট প্রবাবলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো লাগে, সেটা আপনাদেরকে নিতে হবে। এবং সেটা সোনি টেন ওয়ান হতে পারে, সোনি টেন টু হতে পারে, এরকম অনেকগুলো চ্যানেলস রয়েছে ফাইভ পর্যন্ত, তার মধ্যে কোনো একটা জায়গায় মোস্ট প্রবলি দেখানো হতে চলেছে। আর Fancode কিন্তু লাইভ স্ট্রিমিং হবে। তবে Fancode কিন্তু অনেকের কাছেই থাকে, Fancode হয়তো এসএসইএন এর মতো অতটা এক্সপেন্সিভ নয়, তবে Fancode কিন্তু যথেষ্ট এক্সপেন্সিভ। এবং আপনাদের অনেকেই এরকম একটা আপডেট ডেলিভার করেছিল যে দূরদর্শনে আপনারা ম্যাচ দেখতে পারবেন, এরকমটা কিন্তু মোটেও না। দূরদর্শনে এসব কিন্তু কিছু হবে না, এইটুকু আপনাদেরকে বলে দিলাম। এবং আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে আইএমজি রিলায়েন্স তারা কিন্তু একটা বিডে হারলো, এবং আইএমজি রিলায়েন্সের বিডটা আমি বলে দিচ্ছি, মোস্ট প্রবাবলি পাঁচ কোটি টাকা আলটিমেট বিড করেছিল, পাঁচ কোটি টাকা। তো আইএমজি রিলায়েন্স অর্থাৎ জিও হটস্টার তারা কিন্তু পাঁচ কোটি টাকার মিডিয়া টেন্ডারের জন্য বিড করেছিল, কিন্তু সেটা আলটিমেটলি রিজেক্ট হয়ে গিয়েছে। তো অবশ্যই রিলায়েন্স আবারও একটা বিড হারলো, এইটুকুই জাস্ট বলার ছিল। তো যদি স্ট্রিমিংটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you so much to all of you.